জয় হিন্দ বন্ধুরা, দেখো ফৌজে যারা চাকরি করে কম করে সিপাই র্যাঙ্ক বা পুলিশে যারা চাকরি করে কনস্টেবল র্যাঙ্কে, তো তাদের মানুষের মধ্যে একটা ধারণা, সমাজের কি ধারণা আছে, তাদের মধ্যে কোনো ট্যালেন্ট নেই, সবথেকে কম পোস্ট মানে নিচু লেভেল পোস্ট বা সবথেকে কম শিক্ষিত এই চাকরিটা পাওয়া যায়। তো তাদের জন্য মেনলি ভিডিওটা, যারা ভাবো যে সিপাই মানে বহুত কম পড়াশোনা করে পেয়ে যায় আর পুলিশের কনস্টেবল মানে বহুত অল্প বয়সে কম শিক্ষিত পেয়ে যায়। তো দেখো, আগে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দিই। দেখো, সে কিন্তু একা এক্সাম দেয় নেই। আজকের ডেটে যদি 5000 ভ্যাকান্সি বেরোয়, তার জন্য 5 লাখ ছেলে কম্পিটিশনে তৈরি করে। তো 5 লাখ ছেলের মধ্যে সেই 5000 ছেলেকে চয়েস করে গভর্নমেন্ট, যারা তার সেই পদটার জন্যে এলিজেবল। তো তারা কিন্তু কম শিক্ষিত নয়, তারা কিন্তু শিক্ষিত। সেই 18 থেকে 22 বছরের মধ্যে তারা জায়গায় নিজেকে নিয়ে গেছে, যার জন্য সে কোয়ালিফাইড হয়েছে সেই পোস্টটার জন্যে। তো এখানে অশিক্ষিত কিন্তু সে নয়। অনেকে যে এই ধারণাটা আছে সেই ধারণাটা বলে দিই। দেখো, আমি যদি ফৌজে না যেতাম আমি বুঝতেই পারতাম না। আর ফৌজে যারা অফিসার র্যাঙ্ক আসে, CDS, CPO clear করে, তাদের ফ্যামিলির হালত আলাদা রকম থাকে। যারা সিপাই র্যাঙ্কে আসে তাদের ফ্যামিলির হালত আলাদা রকম থাকে। যদি ফৌজে না থাকতাম এটা আমি কখনোই বুঝতে পারতাম না। এমনও ছেলে আছে, এমনও ট্যালেন্টেড ছেলে আছে যারা খুব সুন্দর ফুটবল খেলে, তার যদি বাড়িতে একটু আর্থিক সহায়তা থাকতো, বাবা তাছাড়া তার বাবা যদি একটু হয়তো আর্থিক দিক থেকে স্ট্রং থাকতো, সে হয়তো আজকে ইন্টারন্যাশনাল ফুটবলের টিমে হতো। বা এত সুন্দর ক্রিকেট খেলে অনেক ছেলে আছে যারা এখানে ক্যাম্পে খেলে, কোনো কম্পিটিশানে ম্যাচ হলে তারা ট্রফি নিয়ে আসে। তো তাদের যদি ফ্যামিলিতে সাপোর্ট পেতো, তারা কিন্তু আজকে ইন্টারন্যাশনাল লেভেলে খেলতো। তারা এখনও ইন্টারন্যাশনাল লেভেলে খেলে, কিন্তু সেটা ফৌজের হয়ে, ইন্ডিয়া টিমে তারা খেলতে পারে না। তার কারণ একটাই, তাদের আর্থিক দিক থেকে দুর্বল ছিল, তাই তারা কিন্তু ফৌজে এসেছে। তারা কিন্তু সেখানে ট্যালেন্ট ছিল, এখনও ট্যালেন্ট আছে, তারা ফৌজের হয়ে খেলে ফুটবল, এত সুন্দর ফুটবল খেলে, হয়তো সে ইন্টারন্যাশনাল টিমে খেলতে পারতো। তাছাড়া এত সুন্দর অনেকে অ্যাঙ্কারিং করে, তো সে আজকে কোনো একটা জায়গায় বা বাবার যদি একটু সমর্থ থাকতো, সে একটা ভালো জায়গায় পারফরমেন্স করতে পারতো। এত সুন্দর অনেকে ড্যান্স করে যারা হয়তো ইন্টারন্যাশনাল লেভেল ড্যান্স করতে পারতো। সবাই কিন্তু কন্টিনিউ করে ফৌজে, কিন্তু ফৌজের একটা সীমা বাধা যে ফৌজের মধ্যেই সেটা করতে হবে, ফৌজের মধ্যেই ট্রফি পায় অনেকে। এবার দেখো, আর একটা যেটা ব্যাপার হচ্ছে যে যারা ভাবো যে কম শিক্ষায় পেয়ে যায়, দেখো 18 থেকে 22 বছর বয়সের মধ্যে এটা কিন্তু তাদেরকে আসতে হয়, কম নয়। 18 থেকে 22 বছরের মধ্যে তারা কিন্তু সেই পোস্টের জন্য কোয়ালিফাইড হয়, তবেই কিন্তু তারা আসে। তো এখানে কিন্তু তারা কম শিক্ষিত নয়, বহু কম্পিটিশান হয়, এক পুরো যুদ্ধ লড়ার মতো। তাকে প্রথমে ফিজিক্যাল ক্লিয়ার করতে হয়, রিটেন ক্লিয়ার করতে হয়, তারপরে মেডিকেল ক্লিয়ার করতে হয়। সবথেকে বড় স্টেপ যেটা, চাকরি পাওয়ার পরেও তোমার ট্রেনিং ক্লিয়ার করা, ট্রেনিং ক্লিয়ার করতে হয়, তবে কিন্তু সে একজন সিপাই তৈরি হয়, ঠিক আছে।
তো সিপাহী হওয়া এত সহজ নয়। যারা ভাবো যে, যারা অনেক শিক্ষিত ভাবো, তারা ভাবো যে আরে সিপাহী চাকরি করে মানে হয়তো এরকম, অনেকে ধারণা আছে, সবাই নয় এক, অনেকে রেসপেক্ট করে, অনেকে ভাবে, কারণ পাঁচজনের সঙ্গে মিশলে বোঝা যায় যে কে কীরকম, কে কী বলতে চাইছে। তো তারা কিন্তু সেই পদের জন্য এলিজেবল। সে কিন্তু ওই বয়সে যখন 22 বছর বয়সে সে পুরো দেশের জবাবদারি নিচ্ছে, দেশের জমিদারি নিচ্ছে, 22 বছর বয়সে যে সিপাহী র্যাঙ্কে চাকরি করছে, 22 বছর বয়স লাস্ট যারা চাকরি পেয়েছে, তাদের হয়তো বাড়িতে দেখো ভাই পড়াশোনা করছে ভালো জায়গায়, তার বোনের বিয়ে দিতে হবে ভালো জায়গায়, বোন হয়তো ভালো জায়গায় পড়ছে, সে তাকে কিন্তু আর্থিক সহযোগিতার জন্য কিন্তু এই পদটা বেছে নিতে হয়েছে। তো যারা এরকম ভাবো তারা এরকম ভেবো না। তো এর মধ্যে অনেকে আছে যারা হয়তো বাবার একটু টাকা পয়সা থাকলে বা তারা যদি একটু আর্থিক সহযোগিতা পেত, তারা কিন্তু আজকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারতো। তারা কেন এসছে? তারা স্রেফ তার ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য, তার ভাই বা বোনের শাদি করানোর জন্য, নিজের ফ্যামিলির খরচা চালানোর জন্য, নিজের ফ্যামিলিকে ভালো জায়গায় দাঁড় করানোর জন্য তারা কিন্তু এরকমভাবে পথ বেছে নেয়। তাছাড়া কোনো উপায় নেই। অল্প বয়সের মধ্যে একমাত্র একটাই জায়গা আছে যেখানে তারা ভালোভাবে কিছু টাকা ইনকাম করতে পারবে এবং ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবে। হয়তো দেখা গেলো সে হয়তো সিপাহী র্যাঙ্কের চাকরি করছে বা কনস্টেবল র্যাঙ্কের চাকরি করছে, তার বোনের হয়তো খুব ভালো জায়গায় বিয়ে দিয়েছে ধুমধাম করে, কিংবা দেখো গা হয়তো তার সে সিপাহী চাকরি করছে, তার ভাইকে হয়তো ডক্টরেট ডিগ্রি পড়াচ্ছে, কিংবা তার সিস্টারকে নার্সিং পড়াচ্ছে, বা তার সিস্টারকে ভালো কলেজে পড়াচ্ছে, বা তার ফ্যামিলি বাড়িতে হয়তো ফ্যামিলিতে কেউ অসুস্থ আছে তার চিকিৎসা করাচ্ছে। সবাই কিন্তু চায় যে আপার লেভেলে আসতে। তো শেষে একটা কথাই বলার, কাউকে জাজ করার আগে কমসে কম তার মজবুরিটা দেখো যে সে কেন করছে এই কাজটা। জাজ করার আগে, তার বিরুদ্ধে কোনো কথা বলার আগে কমসে কম দেখো যে কেন করছে সেই কাজটা, কেন সে করতে চায়। তো আজকের ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।